নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? বলুন তো এটা কোন জায়গা দেখাচ্ছি, এই জায়গাটা চিনতে পারছেন? বলুন তো কোন জায়গা? এটা হচ্ছে বাঁকুড়া কমরার মাঠ। এখানে দুর্গা পুজো হয়, দুর্গা ঠাকুর এখানে পুজো হয়। কমরার মাঠ এইটা জায়গাটা দেখুন ভালো করে, তাহলে চিনতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে শেয়ার করবেন এবং লাইক করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। কমরার মাঠ, এখানে কাছে বাজার আছে, দেখুন ভালো করে। কমরার মাঠ এই জায়গাটার নাম। এখানে পুজো হয়, কমরার মাঠ। তাহলে আসি।